বাগেরহাটের বিভিন্ন এলাকা থেকে আগত হাজার হাজার মুসল্লিদের অংশগ্রহণে বিশ্ব ঐতিহ্যর ষাটগম্বুজ মসজিদে অনুষ্ঠিত হয় ঈদুল ফিতরের প্রধান জামাত। ছিল এবার অভিনব আয়োজন। মসজিদের সামনে প্যান্ডেল করেন স্থানীয় সংসদ সদস্য শেখ তন্ময়। তার পক্ষ থেকে মুসল্লিদের জন্য করা হয় মিষ্টান্নের ব্যবস্থা। বাগেরহাট থেকে শেখ শিহাব উদ্দিন রুবেলের প্রতিবেদনে আরও জানাচ্ছেন ফারুক শিমুল।
বৃহস্পতিবার সকাল সাতটা ত্রিশ মিনিটে বাগেরহাটের এই মসজিদে ঈদের প্রথম জামাত অনুষ্ঠিত হয়। এরপর সকাল আটটায় দ্বিতীয় এবং আটটা ত্রিশ মিনিটে সর্বশেষ জামাত অনুষ্ঠিত হয়। ষাট গম্বুজ মসজিদে অনুষ্ঠিত ঈদের প্রথম ও প্রধান জামাতে ইমামতি করেন অধ্যক্ষ মাওলানা আবুল কালাম আজাদ। প্রতিবারের মতো এবছরও বাগেরহাটের সংসদ সদস্য শেখ তন্ময়ের পক্ষ থেকে মসজিদের সামনে প্যান্ডেল করে সকল মুসল্লিদের জন্য মিষ্টিমুখ করার ব্যবস্থা রাখা হয়েছিল। এদিকে দূরদূরান্ত থেকে বিশাল জামাতে নামাজ আদায় করতে এসে আনন্দের কথা জানান মুসল্লিরা।
ষাট গম্বুজ আমাদের মসজিদ, এখানে সবচেয়ে বড় জামাত অনুষ্ঠিত হচ্ছে বাগেরহাটের। এর জন্য আমার খুব ভালো লাগছে যে এই বড় জামাতে নামাজ পড়তে পেরে।
এই যে ষাট গম্বুজ মসজিদে এই জায়গা নামাজ পড়তে আসলাম, খুব ভালো লাগলো। এই জায়গার নামাজ পড়ার মজাটাই আলাদা। দূর দূরান্ত থেকে মানুষ এই জায়গা আসে। এই ষাট গম্বুজের এই মাজারে আমি নামাজ পড়তে আসছি সকালবেলা, এসে আমি খুবই খুশি। ঈদ মুবারক।
ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ষাটগম্বুজ মসজিদে ঈদের জামাতে মুসল্লিদের নিরাপত্তা ও স্বাস্থ্যবিধি নিশ্চিত করতে পুলিশের পাশাপাশি নিয়োজিত ছিলেন অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য।
আজকের এই ঈদ ঈদের উপলক্ষে এই ষাট গম্বুজ মসজিদে যে জামাত হয়েছে, আমরা এই তিন জামাতেই আমাদের নিরাপত্তার ডিউটিতে পুলিশ রাখেছি এবং সার্বিক নিরাপত্তা আমরা দিচ্ছি এবং মাজারও নিরাপত্তা দেওয়া হয়েছে।
সার্বিক নিরাপত্তায় সহায়তা প্রদানের কথা জানান স্থানীয় এই ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান।
জেলার প্রধান ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে অত্যন্ত চমৎকার পরিবেশে এবং অনেক ধর্মপ্রাণ মুসলমানরা এখানে এই জামাতে উপস্থিত হতে পেরেছে।
এবারও বাগেরহাট জেলার প্রধান ঈদের নামাজ ষাটগম্বুজ মসজিদে অনুষ্ঠিত হয়েছে। শান্তিপূর্ণভাবে ঈদের নামাজ জামাতে আদায় করেছেন আগত মুসল্লিরা, বলছেন জেলা প্রশাসক খালিদ হোসেন।
আজকে আমরা তিরিশটা রোজা রাখার পরে আজকে পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আদায় করেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন একে অপরের ভেদাভেদ ভুলে সবাইকে যাতে একসাথে কাজ করা তৌফিক দান করেন। আল্লাহ তাআলা যেন বাগেরহাটকে এবং আমাদের বাংলাদেশকে হেফাজত করেন এবং সকল বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে রক্ষা করেন এবং একই সাথে আমাদের দেশের উন্নয়নের জন্য আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে কাজ করা তৌফিক দান করে।
ঈদের নামাজ শেষে মোনাজাতে দেশ জাতীয় মুসলিম উম্মার শান্তি সমৃদ্ধি কামনায় দোয়া করা হয়। Faruk Shimul, Ananda T V, national desk.